Craving something special? Let's make the delicious Amsotto with us. এইগুলো আম্রপালি আম, আমাদের গাছের, একসঙ্গে অনেকগুলো পেকে গিয়েছে। আমগুলো সব একসঙ্গে পেকেছিল আর নষ্ট হয়ে যাচ্ছিল, তাই জন্যই আমগুলো দিয়ে ভাবছি আজকে আমসত্ত্ব বানিয়ে নেব। ভীষণ পাকা এই আমগুলোকে প্রথমেই আমি ধুয়ে নিয়েছি, এরপর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আমটা কেটে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব।
এই যে আটিটা থেকে চাইলে শ্বাস বের করে নেওয়া যায়, তবে এটা আমি এমনি খেয়ে নেব। আমগুলো যেহেতু বেশ নরম হয়ে গেছে, তাই জন্য খোসা ছাড়াতেও একটু সময় লাগছে।
বাকি আমগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। আমসত্ত্ব খেতে আমি আর আমার ছেলে দুজনেই ভীষণ পছন্দ করি। কেনা আমসত্ত্ব তাই প্রায় বাড়িতে আসে, কিন্তু যাই হোক, তবু ঘরে বানানো আমসত্ত্বের কোনো বিকল্প হয় না। ছোট মিক্সার জারটার মধ্যে দুইবারে দিয়ে পেস্টটা ভালোভাবে বানিয়ে নেব। আমগুলো খুব বেশি পাকা এবং ভীষণ মিষ্টি ছিল, তাই চিনি অল্পই দিচ্ছি। আপনারা আবার মিষ্টি ভেবে চিনিটা কোনোভাবে স্কিপ করবেন না, কেননা চিনিটা প্রিজারভেটিভের কাজও করবে। আমসত্ত্বটা অনেক দিন ভালো রাখতে এই চিনি সাহায্য করবে।
এটা তাই তো?
The pulp is perfectly ready. এবার পাল্পটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। সব আমগুলোকে দুইবার ব্লেন্ড করে ভালো মতো পাল্পটা বার করে নিয়েছি। এবার ভালো মতো আমটাকে জাল দিয়ে নাড়তে থাকার পালা।
কড়াইতে দিয়ে এটাকে নিতে হবে। পাল্পের সঙ্গে আমি কিছুটা লবণ আর সামান্য লেবুর রসও যোগ করেছিলাম, যেন আমসত্ত্বটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে।
খুব বেশিক্ষণ জাল করার দরকার পড়ে না। এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই পাল্পটা রেডি হয়ে গেছে। তলার দিক থেকে ধরতে শুরু করেছে। এবার কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তেই হবে।
ছাদে চলে এলাম। এই ঝাঁঝরিগুলোতে যেহেতু এয়ার সার্কুলেশনটা খুব ভালো হয়, তাই জন্য খুব তাড়াতাড়ি আমসত্ত্ব শুকিয়ে যায়। এই ঝাঁঝরির উপরেই আমসত্ত্বর লেয়ার দিয়ে শুকিয়ে নেব, তাই জন্য ভালোভাবে তেলটা মাখিয়ে নিচ্ছি। তেল ভালোভাবে মাখানো না হলে আমসত্ত্বটা কিন্তু ভালো মতো উঠে আসবে না। আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এরপর একটা চামচের সাহায্যে হালকা হাতে চারিদিকে ঘুরিয়ে গোল করে দিলাম। পাতলা হলে তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন রোদে রেখে দেওয়ার পালা। ওই যে ওইদিকে আমার আমচুর শুকানো হচ্ছে। বাকি মিশ্রণটা রেখে দেবো, পুরো মিশ্রণটা দিইনি। রোদ খুব ভালো ছিল, তাই একদিনেই প্রথম লেয়ারটা শুকিয়ে গেছে। বাকি যে মিশ্রণটা রেখে দিয়েছিলাম সেটাকে আরেকবার একটু সামান্য গরম করে দিয়ে দিচ্ছি ওই শুকনো আমসত্ত্বর উপরে। চারিদিকে বেশ ভালোভাবে প্রলেপটা দিতে হবে, যেন সমান হয়ে যায় চারিদিক থেকে। হাতের কাছে ঝাঁঝরিগুলো না থাকলে ভয় পাওয়ার কিছু নেই, থালাতেও আমসত্ত্ব শুকানো যাবে। তার জন্য একই প্রসেস, থালার উপরে তেল একটু মাখিয়ে নিতে হবে, তাহলেই ভালোভাবে পাল্পটা উঠে আসবে। এটা আরেকদিন করেছিলাম। এই যে পাল্পটা বেশ ঘনই হয়ে গেছে। থালার মধ্যে ঢেলে নিয়ে সেট করে নেব।
মিশ্রণটা থালায় ঢেলে চারিদিকে বেশ ভালোভাবে ছড়িয়ে সেট করে নিতে হবে। আমসত্ত্বটা শুকাতে আমার 3 দিন সময় লেগেছে। 3 দিনে বেশ ভালোভাবেই শুকিয়ে গেছে। এখন এটাকে কেটে স্টোর করব। দেখুন কি সুন্দর উঠে আসলো। আমাদের Homemade Amsotto একেবারে রেডি। পুরো একটা চাদর মনে হচ্ছে। চাদরই বটে, আমের চাদর। নাইফ দিয়ে কেটে নেব।
বাজারের মতো অনেক লেয়ারযুক্ত আমসত্ত্ব বানাতে হলে একই রকম প্রসেসে পরপর কয়েকদিন ধরে এরকম লেয়ার দিতে থাকতে হতো। তবে আমার যেহেতু খুব বেশি সময় ছিল না, আর এক একদিন মেঘলা আকাশও দেখা যাচ্ছিল, তাই জন্য আমি দুটো লেয়ারেই বানিয়েছি এই আমসত্ত্বটা।
আমসত্ত্বটাকে দীর্ঘদিন ভালো রাখতে হলে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখতে হবে, যেখানে এটা শুষ্ক থাকবে, তাহলে এর মধ্যে ফাঙ্গাস ধরবে না। চাইলে ফ্রিজেও রাখা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই যেন সেখানে জল না পৌঁছায়। ময়েশ্চার ধরে নিলে কিন্তু এটা আবার নষ্ট হয়ে যাবে। এই শেপটা আমার মেয়ে দিয়েছে। এখন আপাতত এই গ্লাস জারের মধ্যেই আমি রেখে দেবো।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের সাজেশন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই যে থালার আমসত্ত্বটাও শুকিয়েছে, তবে এটার উপরে আমি আর অত লেয়ার দিইনি। পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।